আপনি আপনার বিকাশ অ্যাপ থেকে চাইলে খুব সহজেই লোন নিতে পারবেন। পাঁচ হাজার থেকে এই লোনটি শুরু হয়। আপনার লেনদেনের উপর ভিত্তি করে কিন্তু এই লোনটি কম বেশি হয়ে থাকে। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না বিকাশ অ্যাপ থেকে লোনটি কিভাবে দেওয়া হয়। তো বন্ধুরা, কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাপ থেকে লোনটি নেবেন আমি ফুল প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওর কোথাও স্কিপ করবেন না, তাহলে বুঝতে আপনাদের সমস্যা হতে পারে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করছি। তার আগে একটি কথা বলে নিচ্ছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ এরকম আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার অনেক উপকারে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার বিকাশ থেকে লোনটি অ্যাপ্লাই করার জন্য কি করবেন, আপনি আপনার বিকাশ অ্যাপে চলে যাবেন। বিকাশ অ্যাপে যাওয়ার পরে আপনার পিন নাম্বার দিয়ে আপনি লগ ইন করে নেবেন আপনার বিকাশে। বিকাশ অ্যাপে কিন্তু এটি করতে হবে, অ্যাপ ছাড়া কিন্তু আপনি লোন পাবেন না। তো আমি আমার বিকাশ অ্যাপে আমার পাসওয়ার্ড পিন দিয়ে কিন্তু আমি লগ ইন করে নিলাম। তো লগ ইন করে নেওয়ার পরে এখানে দেখতেই পাবেন, এখানে লোন নামে একটি অপশন এখানে দেখতে পাচ্ছেন। তো লোনে আপনি একটা ক্লিক করে দিবেন। তো আমি এখন লোনে একটা ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আমার এখানে যে লোন লিমিট রয়েছে সেটি কিন্তু এখানে শো করতেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আমি কিন্তু পাঁচ হাজার টাকা লোন নিতে পারবো। আমার লোন লিমিট কিন্তু পাঁচ হাজার টাকা। আপনাদের কিন্তু এক্ষেত্রে কম বেশি হয়ে থাকতে পারে, কম হবে না পাঁচ হাজার টাকার উপরে, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার এরকম কিন্তু বেশি হয়ে থাকতে পারে। তো আবার এমনও হতে পারে আপনার একটা টাকাও লিমিট না থাকতে পারে। কিভাবে আপনি কি করলে আপনি লোনের লিমিটটি পাবেন ভিডিওর শেষে কিন্তু আমি আপনাদেরকে বলে দিব, টিপস দিয়ে দিব যে কি করলে আপনি এরকম লোন নিতে পারবেন ছোটোখাটো। তো যাই হোক, যেহেতু এখানে আমার পাঁচ হাজার পাঁচ হাজার টাকার লোন লিমিট আছে, তো আমি এখন লোন নিব। এই জন্য এখানে দেখতে পাচ্ছেন গেটে লোন, গেটে লোনে একটা ক্লিক করে দিব। গেটে লোনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমার লোন লিমিট পুরোটাই শো করতেছে। এখান থেকে কিন্তু আপনি কম বেশি করে কিন্তু নিতে পারবেন। আর সবার উপরে দেখতে পাচ্ছেন থ্রি মান্থ, তিন মাসের জন্য কিন্তু এটি পরিশোধ করতে হবে। তো এখানে পাঁচশো টাকা সর্বনিম্ন আপনি লোন নিতে পারবেন। পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা যেহেতু লিমিট, পাঁচশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আমি নিতে পারবো। তো এখানে এক হাজার, দুই হাজার যে কোনো একটি অ্যামাউন্ট কিন্তু এখানে নেওয়া যেতে পারে। তো যাই হোক, আমি পাঁচ হাজার টাকা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার নিচে দেখতে পাচ্ছেন প্রসিড লেখা রয়েছে। এরপর কি করতে হবে, প্রসিডে একটা ক্লিক করে দিতে হবে। প্রসিডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন লোন ফ্রম হচ্ছে সিটি ব্যাংক, মানে এই লোনটি কিন্তু সিটি ব্যাংক প্রোভাইড করবে। আর এখানে হচ্ছে due date fourth day every month, প্রতি মাসের কিন্তু চার তারিখে কিস্তি দিতে হবে, তিনটে কিস্তিতে এটি পরিশোধ করতে হবে।
তো এখানে যে অ্যামাউন্ট ডিটেল লেখা রয়েছে পাঁচ হাজার টাকা, আর ব্যাংক প্রসেসিং ফি, ব্যাংকের প্রসেসিং ফি হবে আটাশ পয়েন্ট পঁচাত্তর টাকা, আর নিট অ্যামাউন্ট ওই প্রসেসিং ফিটা কেটে নিয়ে কিন্তু বাকি টাকাটা আপনাকে প্রোভাইড করবে, মানে দিয়ে থাকবে তারা। তো কি করবেন, আপনারা একটু নিচে দেখবেন এখানে টোটাল ইন্টারেস্ট হচ্ছে উননব্বই টাকা, এখানে কিন্তু চার্জ করবে ইন্টারেস্ট নয় পার্সেন্ট হারে। আর এখানে কিন্তু প্রতি মাসের চার তারিখ করে তিনটা কিস্তিতে তারা কিন্তু তিন মাসে এটি পরিশোধ করতে হবে আপনাকে। আপনার যদি বিকাশে অ্যামাউন্ট থাকে, টাকা থাকে, তাহলে ওখান থেকে অটোমেটিক ওরা কেটে নেবে। আর যদি না থাকে তো আপনি বিকাশে টাকা লোড করলে কিন্তু অটোমেটিক কেটে নেবে। তো তারপরে প্রসিডে ক্লিক করার পরে এখানে অ্যাকসেপ্ট বাটন আছে, তার আগে আপনি কিন্তু চাইলে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখে নিতে পারবেন যে ওদের টার্মস অ্যান্ড কন্ডিশন কী কী রয়েছে। যাই হোক, তো সবার নিচে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট বাটন রয়েছে, অ্যাকসেপ্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি সব কিছু শো করছে যে আপনার লোন কিভাবে কি করবেন বা কোন অ্যামাউন্ট, এগুলো সব শো করবে। তারপরে সবার নিচে tap and hold for get loan, তো এখানে ট্যাপ করলেই কিন্তু অটোমেটিক লোনটি আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এখানে ট্যাপ করছি না, আমি আপাতত নিচ্ছি না এগুলো লোনটি। তো বন্ধুরা, এখানে যে টিপসটি দেওয়ার কথা ছিল সেটি হচ্ছে আপনার যদি এরকম লোন অ্যামাউন্ট না থাকে তাহলে আপনি বেশি বেশি ট্রানজ্যাকশন করবেন, অর্থাৎ কাউকে যখন টাকা পাঠাবেন তখন আপনার বিকাশে আগে নিয়ে নেবেন, তারপরে আপনি কিন্তু সেটি অন্য কাউকে সেন্ড করে দিবেন। এইভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি লোনটি পেয়ে যাবেন, অর্থাৎ আপনার বেশি বেশি ট্রানজ্যাকশন করতে হবে। ভালো থাকবেন সবাই।